নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমে তোমাদের সামনে একটি স্বাস্থ্যকর আইসক্রিম নিয়ে চলে এলাম। এই আইসক্রিমটা ছোট থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। চলো দেখে নিই আজকের এই আইসক্রিম। আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি ট্যাং নিয়েছি একটা, আর এর দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা দিয়ে এত টেস্টি একটা আইসক্রিম স্বাস্থ্যকর, চলো কিভাবে তৈরি করি দেখে নিই। তার জন্য এখানে আমি এটাকে একটা ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে ছুরি দিয়ে আমি প্যাকেটটাকে কেটে নেওয়ার পরে এখানে একটা বাটি নিয়েছি, আর দিচ্ছি এখানে এক গ্লাস জল। এক গ্লাস জলের মধ্যে একটা আমি ট্যাং ব্যবহার করছি। তোমরা যদি বেশি ব্যবহার করো তাহলে এখানে দুটো প্যাকেট ব্যবহার করবে। এবারে জলের মধ্যে সমস্ত পাউডারটা আমি দিয়ে দিলাম। এই জলের মধ্যে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটা অবশ্যই তোমরা মিষ্টিটা কেমন পছন্দ করো সেই রকম স্বাদ মতনই দেবে। আইসক্রিম একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে সুগার পাউডারও ব্যবহার করতে পারো। চিনি দিলে একটু সময় লাগে মিশতে। তারপরে এখানে আমি কফি কাপ নিয়ে নিলে নিয়ে নিলাম। এখানে আমি পাঁচটা কফি কাপ নিলাম। আমি এক গ্লাস যেটা হয়েছে সেটা কিন্তু পাঁচটা কফি কাপেই লেগে যাবে। তোমরা বেশি যদি আইসক্রিম বানাতে চাও এখানে ট্যাঙের প্যাকেটটাকে বাড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা কফি কাপের মধ্যে আমি এটা ঢেলে দিলাম। এইভাবে ঢেলে দেওয়ার পরে এখানে আমি ফয়েল পেপার নিলাম। ফয়েল পেপার নিয়ে আমি এখানে এই কাপের মুখটাকে পুরোপুরি সিল করে দেব, যাতে এর মধ্যে বরফ যেন না জমে। তোমরা চাইলে এখানে কাগজ বা খাতার পেজ দিয়ে মুখটাকে সিল করে দিতে পারো। একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে আমি মাঝখানটা সামান্য করে কেটে দেব। প্রত্যেকটা কাপের মধ্যেই আমি কেটে দিয়েছি। তারপরে একটা আইসক্রিম টিক স্টিক নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কাপের মধ্যে গেঁথে দিচ্ছি। প্রত্যেকটা কাপের মধ্যে আইসক্রিম স্টিক গেঁথে দিলাম। এবারে এটাকে ওভারনাইট আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দেব। ওভারনাইট রাখার পরে আমি এটাকে বার করে নিয়েছি। চলো দেখো বন্ধুরা, এই আইসক্রিমটা কী সুন্দর তৈরি হয়েছে। আর এটা কিন্তু খুবই টেস্টি একটা আইসক্রিম, খেতে দারুণ লাগে বন্ধুরা। এই প্রচণ্ড গরমে এই আইসক্রিমটা খেয়ে মন প্রাণ শান্ত হয়ে যাবে। এবারে একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি এর একটু কেটে দিলেই এই আইসক্রিমটা উঠে আসবে। এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি দুরকমভাবে তোমাদের আইসক্রিমটাকে কীভাবে তুলব দেখাবো। প্রথমে আমি দুটো কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে একটুখানি ঘুরিয়ে নিলে, হাতে করে ঘষলে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। দেখো আমি দুটো দুরকমভাবে তুললাম। তৈরি হয়ে গেছে আমার আজকের আইসক্রিম রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটা কেমন হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।